সালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসী যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিন নিয়ে রিভিউ করতে যাচ্ছি। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব আজ সেটি হচ্ছে ternilla. প্রিয় ভিউয়ার্স, ternilla একশো মিলিগ্রাম এর জেনেরিক নাম হচ্ছে অ্যাসিক্লোফেনাক। আর এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, ternilla প্রতিটি ট্যাবলেটের খুচরা মূল্য হচ্ছে পাঁচ টাকা। আজকের রিভিউতে থাকছে টার্নিলার রোগ নির্দেশনা, সেবনবিধি এবং ternilla কে কে খেতে পারবে, কে কে খেতে পারবে না, প্রতি নির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া, অন্যান্য অসুস্থতার বিক্রিয়া ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান pharmacist. আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেলে যারা নতুন, প্রতিটি ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে অবশ্যই like, comment, share করে সাথে থাকবেন। ternilla একটি নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ঔষধ। এর উল্লেখযোগ্য উপাদান হচ্ছে প্রদাহ ও ব্যথানাশক। রোগ নির্দেশনা অস্টিওআর্থ্রাইটিস, রিউমেটিক আর্থ্রাইটিস, অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিসের ব্যথা, দাঁতের প্রদাহ এবং দাঁতের ব্যথা, আঘাত পরবর্তী ব্যথা, কোমরের ব্যথা, গাইনোকোলজিক্যাল অর্থাৎ মেনস্ট্রুয়েশনের ব্যথা ইত্যাদি দূর করার জন্য ternilla ব্যবহৃত হয়ে থাকে। সেবন মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক ternilla একশো মিলিগ্রাম ট্যাবলেট একটি করে দিনে দুইবার খেতে হবে এবং ternilla এসআর দুশো মিলিগ্রাম ট্যাবলেট দিনে একটি করে একবার খেতে হবে। বয়োবৃদ্ধ সেবন মাত্রা সেবনবিধি পরিবর্তনের কোনো প্রয়োজন নেই। অপ্রাপ্ত শিশুদের ক্ষেত্রে এর ব্যবহার নিয়ে কোনো তথ্য জানা যায়নি। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করতে হবে। প্রতিনির্দেশনা: যাদের পেপটিক আলসার আছে কিংবা অন্ত্রের রক্তক্ষরণের লক্ষণ আছে তাদের ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে না। মাঝারি থেকে তীব্র কিডনির সমস্যায় এটা ব্যবহার করা যাবে না। যারা যকৃতের তীব্র সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে এটি সাবধানতার সাথে দিতে হবে। গর্ভাবস্থায় এটা দেওয়া উচিত নয় এবং এক্ষেত্রে বাধ্য হলে সবচেয়ে কম মাত্রায় দিতে হবে। এসিক্লোফেনাকের প্রতি অতি সংবেদনশীল রোগী এবং অ্যাসপিরিন কিংবা অন্য কোনো নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ঔষধ ব্যবহার যাদের অ্যাজমা বেড়ে যায় কিংবা তীব্র রাইনাইটিস ও আর্টিকেরিয়া দেখা দেওয়ার পূর্ব ইতিহাস আছে তাদের ক্ষেত্রে এটি অ্যাভয়েড করতে হবে।
পার্শ্ব প্রতিক্রিয়া। বেশিরভাগ পার্শ্ব প্রতিক্রিয়া অস্থায়ী ও মৃদু প্রকৃতির, যেমন আন্ত্রিক পার্শ্ব প্রতিক্রিয়া, বদহজম, পেটে ব্যথা, বমি বমি ভাব ও ডায়রিয়া এবং কখনো কখনো মাথা ঘোরা দেখা দিতে পারে। এছাড়া প্রুরাইটিস ও ত্বকে ফুসকুড়ি, হেপাটিক এনজাইম সমূহের অস্বাভাবিক মাত্রা ও রক্তে ক্রিয়েটিনিনের মাত্রা বৃদ্ধি পাওয়ার মতো প্রতিক্রিয়াগুলো খুব কম ক্ষেত্রে লক্ষ্য করা যায়। অন্যান্য ঔষধের বিক্রিয়া: এসিক্লোফেনাক, lithium, digoxin, diuretics, anticoagulant বা মিথোট্রেক্সেট এর সাথে ক্রিয়া করতে পারে। প্রিয় ভিউয়ার্স, একটি কথা জেনে রাখা ভালো যে প্রত্যেকটি ঔষধই রোগীর অবস্থা, তার বয়স এবং রোগের যে দৈহিক ওজন, রোগীর যে দৈহিক ওজন তার উপর ভিত্তি করে ডোজ নির্ধারণ করা হয়ে থাকে। সেহেতু একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ ব্যতীত এই ওষুধ সেবন করা মোটেও সঠিক হবে না। তাই এই ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ এ পর্যন্তই। আশা করি আপনাদের রিভিউটি উপকারে আসবে এবং পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।